আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে অনেকের প্রশ্ন, অ্যান্টিবায়োটিক খেয়ে কেন রোগ সারছে না? এখানে প্রশ্ন হলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট। বর্তমান গবেষণায় দেখা গেছে 17টি অ্যান্টিবায়োটিক প্রায় রেসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ তার কার্যক্ষমতা হ্রাস পেয়েছে। এগুলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট বলা হয়ে থাকে। তার মানে শরীরে অ্যান্টিবায়োটিক সেইভাবে আর কাজ করছে না। রেসিস্ট্যান্ট হওয়ার কারণ, ঔষধ বিক্রির কোনো নীতিমালা নেই এবং থাকলেও তা সেইভাবে কার্যকর নয়। বিনা প্রেসক্রিপশনে ঘন ঘন অ্যান্টিবায়োটিক সেবন করা, অর্থাৎ জ্বর আসলে একটি, দুটি অথবা তিনটি অ্যান্টিবায়োটিক খাচ্ছে এবং যা পর্যাপ্ত পরিমাণ নয়। কোর্স কমপ্লিট না করা, যে কোনো রোগের ঔষধের একটা কোর্স থাকে, আমরা অনেকেই এই কোর্সটা কমপ্লিট করি না, অর্থাৎ অল্প দুই একদিন খাওয়ার পর যদি রোগ একটু আরোগ্য পাই তাহলে ওষুধ খাওয়া থেকে বিরত থাকি। প্রয়োজনের তুলনায় আমরা স্বল্প মাত্রায় ডোজ কমপ্লিট করি। ভাইরাসজনিত রোগ যা এমনি সেরে যায়, যেমন সর্দি, মাথা ব্যথা, হাম, সেগুলোতে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। ঔষধ ছাড়াও আমরা অ্যান্টিবায়োটিক খাই, যেমন মুরগির মাংস, গরু ও খাসির মাংস। এগুলোকে মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, যেগুলো আমরা পরোক্ষভাবে সেবন করে থাকি। দুগ্ধ ও দুগ্ধজাতীয় খাবার, মাছ ও শাকসবজি। বর্তমানে মাছ চাষেও বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়ে থাকে। প্রতিকার, ঔষধ বিক্রির ওপর সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং জনসচেতনতা সৃষ্টি করতে হবে। শিশুকে বিনা প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না। ঔষধের ডোজ শেষ করতে হবে। একদিন, দুই দিন অথবা একটি, দুটি, তিনটি অ্যান্টিবায়োটিক খেয়ে শরীরে আরোগ্য হতে পারে, কিন্তু পুরো রোগ সারবে না। এজন্য ঔষধের ডোজ শেষ করতে হবে, ঔষধ বন্ধ করা যাবে না। অল্প অসুখে বা বিনা প্রয়োজনে অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। তাহলে আমরা যদি অ্যান্টিবায়োটিকগুলো ঠিকভাবে সেবন করি এবং নির্দিষ্ট কারণ ছাড়া অ্যান্টিবায়োটিক সেবন না করি, তাহলেই আমাদের শরীর থেকে ড্রাগ রেসিস্ট্যান্ট হবে না।